আর একটি খবরে নজর, যেখানে কুণাল ঘোষ, অমিত বন্দ্যোপাধ্যায় এবং দেবরাজ চক্রবর্তী কুরুচিকর মন্তব্য আদালতের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। নিম্ন আদালতে নোটিশ খারিজের আবেদন করে একটি মামলা, মূলত মামলা এমপি এমএলএ কোর্টে পাঠালেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি বিচারপতির বক্তব্য, নিম্ন আদালতের নোটিশ দেওয়ার অধিকার নেই, এটা এমপি এমএলএ কোর্টের মামলা। ইতিমধ্যেই নিম্ন আদালতের নোটিশ খারিজের আবেদন করে এই মামলা। কুণাল ঘোষ, অন্যদিকে আরো বেশ কয়েকজনের তৃণমূল নেতার কুরুচিকর মন্তব্যের প্রেক্ষিত মূলত আরো একটু বিস্তারিত জানার চেষ্টা করি। অভিরূপা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, এবার আদালতের দ্বারস্থ শুভেন্দু অধিকারী এবং বিচারপতিও বলছেন এটা এমপি এমএলএ কোর্টের মামলা, কি বলছে আদালত?
প্রশ্নটা যদি একবার করো শর্মিষ্ঠা।
অভিরূপা, মূলত কুণাল ঘোষ, অমিত বন্দ্যোপাধ্যায়, দেবরাজ এবং এই যে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে এই মামলা, মামলার প্রেক্ষিত কি, কি বললো আদালত?
দেখো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে বলেছিলেন যে কুণাল ঘোষ, অমিত বন্দ্যোপাধ্যায় এবং দেবরাজ চক্রবর্তী এরা তিনজনেই বিভিন্ন মঞ্চ থেকে তার নামে কুরুচিকর মন্তব্য করেছেন এবং তার সঙ্গে শুধু তাই নয়, তাদের অভিযোগের ভিত্তিতে নোটিশ ইস্যু করেছে শুভেন্দু অধিকারীকে এবং সেই শুভেন্দু অধিকারী সেই নোটিশের বিরুদ্ধে, অর্থাৎ নিম্ন আদালতের সেই নোটিশের খারিজ চেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন।
হুম হুম
কিন্তু সেক্ষেত্রে যেহেতু কলকাতা হাইকোর্ট বুঝেছে যে নিম্ন আদালতের এটা এখতিয়ার নেই এই ধরনের নোটিশ ইস্যু করার, এই ধরনের নোটিশ ইস্যু করার এখতিয়ার থাকে এমপি এমএলএ কোর্টে, সেই কারণে এমপি এমএলএ কোর্টে এই মামলাগুলিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এমপি এমএলএ কোর্ট কি সিদ্ধান্ত নেয় সেটা অবশ্যই দেখার বিষয়। সেই সিদ্ধান্তের পরই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত। তবে আপাতত এমপি এমএলএ কোর্টেই গিয়ে আবেদন করবেন শুভেন্দু অধিকারী এবং তার ফলে যদি তার মনোপছন্দ মনোপুত না হয় সেই রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে তিনি কলকাতা হাইকোর্টে আসতেই পারেন। তবে আপাতত এটা যেহেতু নিম্ন আদালতের বিষয় নয়, এটা এমপি এমএলএ কোর্টের বিষয়, সে কারণে এমপি এমএলএ বিধাননগরে এই মামলাটি ট্রান্সফার করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
অভিরূপা, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অভিরূপা হাজরা।